হঠাৎ করেই প্রচণ্ড গরম পড়েছে আর গরমে ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে। ইফতারিতে যদি ঠান্ডা কিছু থাকে তাহলে ভালোই লাগে। এমনিতে তো নর্মালি শরবত ঠান্ডা খাওয়াই হয়, কিন্তু ঠান্ডা কোনো একটা আইটেম থাকলে ভালো হতো। এর জন্য ভাবলাম সহজেই কি বানানো যায়, তাই দেখলাম বাসায় কাস্টার্ড পাউডার আছে, ভাবলাম একটু কাস্টার্ড বানিয়ে নিই। এর জন্য আমি তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার পানিতে একটু গুলিয়ে রাখলাম। এরপরে এখানে এক লিটার জাল করা দুধ দিয়ে দিলাম। আমার দুধটা আগে থেকে জাল করা ছিল। আপনাদের দুধ যদি জাল না করা থাকে তাহলে এক লিটার দুধ জাল করে কমিয়ে তিন পা করে নেবেন। এবার আমি চিনি দিয়ে দিলাম হাফ কাপের মতো, কারণ চিনিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, কে কেমন চিনি খান সেইভাবেই দিবেন। কাস্টার্ডের দুধটা যত বেশি ঘন জাল হবে তত বেশি খেতে মজা হবে। এর জন্য দুধটা ভালো করে জাল করে নেবেন। আপনি এক লিটার দুধকে তিন পা অথবা হাফ কেজির একটু বেশি করে রাখবেন। আমি এর মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, এতে করে টেস্টটা আরও বেড়ে যাবে। এবার এটাকে একটু জাল করে নিচ্ছি। আমার দুধটা যেহেতু জাল করা তাই এত বেশি জাল করতে হবে না, একটু চিনিটা গলে দুধটা একটু হালকা জাল হলেই হবে। দুধটা এরকম বলক চলে আসলে বা উতলানো হয়ে আসলে আপনারা যেটাই বলেন না কেন, এর মধ্যে আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি, যে পাউডারটা আমি পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। বা পাউডারটা দিয়ে ভালোভাবে অনবরত নাড়তে থাকবেন যাতে পাউডারটা কুচিতে গুটি না বেঁধে যায়। ভালো করে না নাড়লে গেলে এর মধ্যে গুটি গুটি হয়ে যেতে পারে। এবার অনেকটাই ঘন হয়ে এসেছে, এটাকে এবার নামিয়ে একটা বাটিতে নিয়ে নেব। আর এটা ঠান্ডা হয়ে আসলে এটা আমি ফ্রিজে রেখে দিব, কারণ যেহেতু এটা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আমার আজকের কাস্টার্ড পাউডারটা একটু বেশি ঘন হয়ে গিয়েছিল, আসলে আরও আগে নামানো দরকার ছিল। এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। এবার আমি এই ফলগুলো কেটে নেব ইফতারের আগ দিয়ে। এজন্য আমি সবগুলো ফল নিয়ে নিচ্ছি। কাস্টার্ডে আসলে মেনলি কলা আর আপেলটা দিলে বেশি ভালো লাগে, তারপরে সব ফল যেহেতু বাসায় আছে আমি সব ফলই দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফল দিতে পারেন, তবে কলা আর আপেলটাই হচ্ছে খেতে ভালো লাগে বেশি। আমি সবগুলো ফল এক এক করে কেটে নিচ্ছিলাম একটা ট্রেতে। দিদি ইফতারের সময় হয়ে গিয়েছিল, আরও অন্য অন্য ইফতারগুলো রেডি করতে হবে। আমার কাছে মনে হয় কাস্টার্ড রেসিপিটা একদম সহজ। বাসায় যদি কাস্টার্ড পাউডার আর দুধ থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা অতি সহজেই তৈরি করা যায়। অনেক সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু অনেক টেস্টি হয় এই কাস্টার্ডটা। গরমে তো এই ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খেতে আরও অনেক বেশি মজা লাগে। আমি এর মধ্যে খেজুর দিয়ে দিয়েছি। এবার কাস্টার্ডটাকে বাটিতে বেড়ে নিব। আমার কাস্টার্ডটা আজকে অনেকটাই ঘন হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারিনি, চাল করতে করতে একটু বেশি ঘন হয়ে গেছে। আপনারা আর একটু আগে নামিয়ে নেবেন। যাই হোক, ঘন যেহেতু হয়ে গেছে খেতে কিন্তু মজাই হয়েছিল। এবার আমি একটু আনার ছড়িয়ে দিলাম। এই তো আমার রেডি হয়ে গেল ফ্রুট কাস্টার্ড। খেতে কিন্তু অনেক টেস্টি, এই গরমে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খেতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।